আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে যে কোনো নারী বা যে কোনো পুরুষ বশীকরণ কুফরি মন্ত্র, যে কোনো নারী বা যে কোনো পুরুষ বশীকরণ কুফরি মন্ত্র, আমি তান্ত্রিক আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা এই এই কুফরি মন্ত্র দ্বারায় যে কোনো নারী বা যে কোনো পুরুষ মাত্র ছয় ঘন্টা বশীকরণ করতে পারবেন। একুশ বার জপ করবেন, সে আপনার বশীকরণ হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে। সে নারী হোক বা সে পুরুষ হোক, যাকে আপনি ভালোবাসেন, যাকে প্রেমে পাগল করতে চান, সে দৌড়ে আসতে বাধ্য হবে, আপনার প্রেমে পাগল হবে। আপনি যেটা বলবেন সে সেটাই শুনবে, আপনাকে ছাড়া তার কিছুই ভালো লাগবে না। এমন শক্তিশালী পাওয়ারফুল একটা মন্ত্র। আপনারা যারা ভালোবাসার মানুষ আনতে চান, যে কোনো নারী বা যে কোনো পুরুষ যাকে আপনি ভালোবাসেন, যার প্রেমে আপনি অস্থির হয়ে গেছেন, যার প্রেমে দেওয়ানা, যাকে আপনি আপনার কাছে আনতে চান, এই কুফরি মন্ত্র দ্বারা সে আপনার কাছে আসতেই হবে, সে আপনাকে ভালোবাসতেই হবে, আপনাকে ছাড়া তার ভালোই লাগবে না। সে যেখানে থাকুক, যত দূরে থাকুক, যত দূরে থাকুক, তাকে কল্পনা করবেন, দেখবেন যে সে আপনার কাছে হাজির। কিভাবে কি করবেন? আপনারা অনেকে অনেক প্রতারণার শিকার হয়ে গেছেন, এখন এই জিনিসের উপরে ভরসা নাই। একটা জিনিস মনে রাখবেন, এই জিনিসগুলোর উপরে ভরসা রাখতে হবে, কারণ এগুলো কঠিন শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র, এগুলো সাধারণ কোনো মন্ত্র না যে এগুলোর উপরে আপনাদের আস্থা বা বিশ্বাস উঠে গেছে এমন না, কারণ এগুলো সাধারণ কোনো মন্ত্র নয়, এগুলো গ্যারান্টি করা শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। আজকে আপনাদেরকে আমি শিখিয়ে যাব, এইভাবে আপনারা কাজ করবেন, আপনাদের কাজ সফলতা হবে। যেমন আপনি যে নারীকে ভালোবাসেন, যে নারীকে আপনার বিছানায় আনতে চান, বা যে ছেলেকে আপনি ভালোবাসেন, যে ছেলেকে আপনার বশে আনতে চান, সে যাতে আপনার কথা ওঠে, আপনার কথায় বসে, তার জন্য যে মন্ত্রখানা দেখছেন খুব পরীক্ষিত একটা মন্ত্র। যে মন্ত্র দেখছেন, এই মন্ত্রটা আপনারা কিভাবে পাঠ করবেন? যখন আপনি যা তাকে আপনার মহব্বতে অস্থির করতে চান বা দেওয়ানা করতে চান, এই মন্ত্রটি তার ছবির উপরে একুশ বার পড়বেন। তার ছবির উপরে একুশ বার পড়ে ছবিটি আগুনে জ্বালায়া ফেলবেন, সাথে সাথে সে আপনার বশীকরণ হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনবে, কারণ এগুলো গ্যারান্টি করা মন্ত্র। আর আপনারা যদি আমাদের থেকে এই কাজগুলো করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।